আজ সকাল থেকেই খুব বৃষ্টি পড়ছে, মাঝখানে একটু কিছুক্ষণের জন্য বৃষ্টিটা কমেছিল, তাই চলে এসেছি ছাদে। ছাদে এসে দেখি ছাতাটা উল্টে পড়ে রয়েছে। প্রথমে ছাতাটাকে তুলে নিলাম। বাগান থেকে আজকে কিছু সবজি তুলে নেব। সবজি বলতে প্রথমে তুলব পুঁই শাক। আমার বাগানে বেশ অনেকটা বড় পুঁই শাক হয়ে গেছে, সেটা অনেক দিন ধরেই তুলবো তুলবো করে তোলা হচ্ছে না। মাসি সকালবেলা এসছে, আজকে চিচিঙ্গে রান্না হবে। কালকে তুলে নিয়ে গেছিলাম চিচিঙ্গে, সেইটাই রান্না হবে। প্রায় তিনটে চিচিঙ্গে তোলা হয়েছে, আর করলাও তুলে নিয়ে গেছিলাম কাল বিকেলের দিকে। এখন চলে আসলাম পুঁই শাক নিতে। আর দু একটা যদি করলা থাকে, বেগুন থাকে, সেগুলো সব নিয়ে যাব। বাগানে তো একেবারেই কাজ করতে পারছি না, কারণ ক্যামেরা তো আনাই যাচ্ছে না, বৃষ্টি পড়ছে। এখন একটু বৃষ্টিটা কমেছে তাই চলে আসলাম। আর বাগানে কাজ করতেও খুব অসুবিধা হচ্ছে, কারণ রোজই বৃষ্টি পড়ছে আর সবসময়ই বৃষ্টিটা থাকছে। আমি বৃষ্টির জল কিছুটা স্টোর করে রেখেছি বাগানে দেওয়ার জন্য, তবে একটাই ড্রাম আছে তো, ওই একটা ড্রামই ভরে রেখেছি, আর বাকি একটা দুটো ছোট ছোট বালতি রয়েছে তার মধ্যে ভরে রেখেছি। বৃষ্টির জল স্টোর করলে ভালো করে ঢাকা দিয়ে রাখতে হয়, কারণ ওর মধ্যে মশা হয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকে। এখন দেখুন বেশ অনেকটাই পুঁইশাক তুলে নিলাম। এই পুঁইশাকগুলো কিন্তু একটু মোটা মোটা হয়েছে এবং পাতাগুলো বেশ বড় বড় হয়েছে। হ্যাঁ, আর দুটো পুঁইশাকের গাছ এখানে বসানো রয়েছে গ্রো ব্যাগের মধ্যে, সব বারো ইঞ্চি গ্রো ব্যাগ। শীতের বাগানের গাছগুলো বসাতে পারছি না, একটু অপেক্ষায় রয়েছি কবে যে বসাতে পারবো। সেপ্টেম্বরের শেষের দিক ছাড়া বসানো যাবে না। এখন চলুন এবার এই যে গাছটা রয়েছে, এই যে বেগুন গাছটা, এটার মধ্যে কিন্তু অনেকগুলো বেগুন হয়ে রয়েছে, প্রায় পাঁচ ছটা বেগুন রয়েছে। আজকে অনেকগুলো বেগুন তুলে নিতে পারবো। পুঁই শাকে একটা বেগুন দিলেই হয়ে যাবে। আর পুঁই শাকে দেবো কুমড়ো। আমার ছাদ বাগানে দুটো কুমড়ো হয়েছে, তবে এখনও সেই কুমড়ো দুটো তোলা হয়নি। আরও দশ দিন পনেরো দিন অপেক্ষা করব, তারপরে কুমড়ো দুটো তুলে নেব। কুমড়ো যখন তোলা হবে তখন নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। আজকে দেখুন একটা বেগুন গাছ থেকেই প্রায় পাঁচটা বেগুন আমি তুলে নিচ্ছি। সবজি বাগানে গাছগুলো বসানোর দু মাসের মধ্যে সবজি পাওয়া যায়। আর কিছু কিছু গাছ আছে অনেক দিন ধরে সবজি পাওয়া যায়, যেরকম বেগুন গাছ, টমেটো গাছ, অনেক দিন ধরে কিন্তু এই গাছগুলোতে ফলন হতে থাকে। কাঁচা লঙ্কা গাছেও কিন্তু সেই একই রকম তিনবার চারবার করে ফলন হয়। আজকে দেখুন এই পাঁচটা বেগুন তুলে নিলাম, পুঁই শাক দিয়ে বেগুন দিয়ে রান্না হবে। আর আমার বাগানে কিন্তু এখন অনেকগুলো ঢেঁড়সও হয়ে রয়েছে, কালকেও বেশ কিছু তুলে নিয়ে গেছি। আর এখন সকালবেলা দেখতে পাচ্ছি আরও অনেকগুলো রয়েছে, কারণ কালকে রাতের দিকে এসেছিলাম আর একটা মানে সাত আট ঘন্টা যে পেরিয়ে গেছে, আবার যেগুলো একটু ছোট ছিল সেগুলো একটু বড় হয়ে গেছে। ঢেঁড়স তো প্রত্যেক দিন তুললে সবচেয়ে ভালো হয়, একদিন পর পর আমি তুলি, তাতে বেশ অনেকটা হয়ে যায়। আড়াইশো তিনশো ঢেঁড়স হলেই ঘরে একটা কিছু রান্না করে নেওয়া যায় ঢেঁড়স দিয়ে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একটু দেরিতে বসিয়েছিলাম। এগুলো বসিয়েছিলাম একদম জুন মাসের শেষের দিকে, সেজন্যই এখন এগুলোতে ঢ্যাঁড়স ধরছে। অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, যেই বৃষ্টিটা এসে গেছিলো গাছগুলো বড় হয়ে যাচ্ছে কিন্তু ঢ্যাঁড়স হচ্ছে না। আমি ভাবছি যে দেরি করে বসালাম বলে কি হচ্ছে না, কিন্তু এখন দেখুন প্রত্যেকটা গাছে ফুল আসছে আর প্রচুর ঢ্যাঁড়স ধরছে। আর এই পাশে যে গাছগুলো রয়েছে সেগুলো কিন্তু ফেব্রুয়ারিতে বসানো, সেগুলোতেও এখনও ঢ্যাঁড়স হচ্ছে। এই সব গাছ মিলিয়ে অল্প অল্প করে প্রত্যেক দিন তুলে নিয়ে যাচ্ছে। আজকেও বেশ আটটা দশটা হয়েছে, আরও হয়তো এ পাশে হবে। এখানে দেখুন একটা শালিক পাখি দরজা খোলা পেয়ে ঘরের ভেতরে ঢুকে গেছিলো, আমাকে দেখতে পেয়ে দৌড়ে পালিয়ে আসলো। প্রত্যেক দিনই কিন্তু শালিকটা বাগানে আসে আর বিভিন্ন রকম ছোট ছোট পোকামাকড় খায়। ওরা কিন্তু আমাদের অনেক হেল্প করে, কারণ ওরা যদি না থাকতো বাগান কিন্তু পোকায় ভরে যেত। ওরা আছে বলেই কিন্তু পোকামাকড়ের হাত থেকে আমরা অনেকটা বাঁচতে পারি। সব কিছুই কিন্তু পোকার ওষুধ দিয়ে সারানো যায় না, কারণ অতিরিক্ত ওষুধ দিলে গাছেরও অনেক ক্ষতি হয়। দেখুন অনেকটা ঢ্যাঁড়স কিন্তু আমার বাগান থেকে আজকে তোলা হলো। পুঁই শাক, বেগুন, ঢ্যাঁড়স হয়ে গেল। এবার চলুন কাঁচা লঙ্কাগুলোকে তুলে নিই। চার পাঁচটা কাঁচা লঙ্কার গাছ রয়েছে, সবগুলোতে ভালো ফলন হয় না, তবে তিনটে গাছে কিন্তু ভালোই লঙ্কা ধরে রয়েছে। আজকে ভাবছি লঙ্কাগুলো তুলে নিই। একটা গাছ থেকেই মোটামুটি আটটা দশটা লঙ্কা পাবো। এই গাছগুলো সবে বসিয়েছি, বেশি দিন সময় হয়নি, এই দু মাস মতন হয়েছে হয়তো। এর মধ্যেই লঙ্কা ধরতে শুরু করে দিয়েছে। পাতাও একটু কুঁকড়ে গেছে, তবে সেইটা কিন্তু এখন মোটামুটি ঠিক আছে। আমি দু তিনবার কাকা স্প্রে করে দিয়েছিলাম, সেদিনকেও একটু স্প্রে করেছিলাম পরশু দিন। এখন দেখুন দেখুন আট দশটা লঙ্কা এখন তুলে নিলাম, আজকে রান্নায় ব্যবহার করতে পারবো। এই হলো আমার আজকের হারভেস্টিং। অল্প হলেও খুবই ভালো লাগে এই হারভেস্টিংগুলো। আজকে একটা করলাও তুলে নিলাম, কালকে তিনটে করলা তুলে নিয়ে গেছিলাম, আজকে একটা তুলে নিলাম। আবার নতুন করে না ঝিঙে ধরছে, চিচিঙ্গে ধরছে, এগুলো কিন্তু মাঝে মাঝেই হচ্ছে। আর তার সাথে সাথে ড্রাগন গাছে প্রচুর ফুল এসছে, এক একটা ডালে চারটে পাঁচটা করে ফুল এসছে। বৃষ্টি হওয়ার পরেই যে বৃষ্টি বন্ধ হয় তখনই ছোট ছোট ফুলের কুড়ি দেখা যায়। ভীষণ ভালো লাগে এই গাছটা, পরিচর্যা ছাড়াই প্রায় প্রচুর ফলন হচ্ছে। অনেক দিন আগে মানে সেই মে মাসে একবার মিক্সড ফার্টিলাইজার দিয়েছিলাম। এবার আমি লাউ গাছের টিপটা কেটে দিলাম। অনেকে আমাকে বলছে যে কুমড়ো গাছে লাউ গাছে স্ত্রী ফুল আসছে না। কুমড়ো গাছে লাউ গাছে কিন্তু এরকম কাটিং করতে হবে, তাহলেই স্ত্রী ফুল আসবে। আমার এই গাছটা তো এখনও স্ত্রী ফুল আসেনি, পুরুষ ফুল হচ্ছে, কিছুদিনের মধ্যেই লাউ ধরবে, আপনাদের নিশ্চয়ই দেখাবো। আজকের হারভেস্টিংটা হয়ে গেল, আমি চলে আসলাম কিচেনে। মাসি এসে বাসন মাজতে শুরু করে দিয়েছে, আর এখন মাসি একটু পরেই সবজি কাটবে, সবজিগুলো নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।